যুগ অবসানে যুগ দর্শনে অমর বিরাম দেহ খানি। দিন অবসানে দিনমণি, দিন অবসানে দিনমণি, যুগ অবসানে যুগ দর্শনে, যুগ অবসানে যুগ দর্শনে অমর বিরাম দেহ খানি। দিন অবসানে দিনমণি, দিন অবসানে দিনমণি। করুণ কণ্ঠে আকুল হয়ে ডাকে যে ভক্তজন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিতে আমি মর্তে করিব গমন। পাষাণ পুরাণে কাহিনী, বিষ্ণু পুরাণে নারায়ণী, পাষাণ পুরাণে কাহিনী, বিষ্ণু পুরাণে নারায়ণী। নমো নমো নারায়ণ কৃষ্ণ হে পঞ্চানন, নম প্রভু রাম অবতারে, কৃষ্ণ সমন গুণদারে। যুগ অবসানে যুগ দর্শনে, যুগ অবসানে যুগ দর্শনে অমর বিরাম দেহ খানি। দিন অবসানে দিনমণি, দিন অবসানে দিনমণি, দিন অবসানে দিনমণি, যুগ অবসানে।
হে ভগবান শ্রীকৃষ্ণ, হে মদন মোহন মুরারি, হে মধুসূদন, আমি যেখানে যে অবস্থায় থাকি সর্বদাই তোমায় ডাকি। আমি যে অভাব তাই যাতে আমি কোষাই, হৃদয় মন্দিরে আসন পেতেছি, পুজিব তোমায় প্রভু দীনমণি।
তুমি নয়ন মণি, মনে আশাতে আশা সে পদধ্বনি। প্রভু দীনমণি তুমি নয়ন মণি, প্রভু দীনমণি তুমি নয়ন মণি, মনে আশাতে আশা সে পদধ্বনি। বিষ্ণু নারায়ণ তোমাতে নমি, বিষ্ণু নারায়ণ তোমাতে নমি। প্রভু দীনমণি তুমি নয়ন মণি, প্রভু দীনমণি তুমি নয়ন মণি, মনে আশাতে আশা সে পদধ্বনি। বিষ্ণু নারায়ণ তোমাতে নমি, বিষ্ণু নারায়ণ তোমাতে নমি। লা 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 লা। কৃষ্ণ নাম করতে করতে কখন যে বেলা হয়ে গেছে আমি বুঝতে পারিনি। অনেক তো বেলা হয়ে গেছে, আমার যে দোকান খুলতে হবে। যাই, কত বেলা হয়ে গেছে, আমি নাকি আমার দোকানটাকে খুলি। যাই যাই। দেখি এই যে একটা সুন্দর পাথর, বা বেশ সুন্দর তো। এই পাথরটা না আমার দোকানের কাজে লাগবে। কত বেলা হয়ে গেছে, আমার যে দোকান খুলতে হবে। যাই আমি গিয়ে দোকানটাকে খুলি। লা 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 লা।
যদি কৃষ্ণ নামের জাদুতে ভাসে পাষাণ সাগর জলেতে, নমো নমো প্রভু হরিহর, তবু আসে সাজায় বাসর। নমো নমো প্রভু হরিহর, তবু আসে সাজায় বাসর। যদি কৃষ্ণ নামের জাদুতে ভাসে পাষাণ সাগর জলেতে, নমো নমো প্রভু হরিহর, তবু আসে সাজায় বাসর। নমো নমো প্রভু হরিহর, তবু আসে সাজায় পাথর। না না, লোক মুখে শুনিয়াছি এই বাজারে এক কসাইয়ের কাছে এমন একটা পাথর আছে যে পাথর দিয়ে কখনো 250, কখনো 500 কিংবা কখনো 2 কিলো জিনিস ওজন করিয়া বিক্রয় করিয়া থাকে। তাই আমাকে জানতে হবে ওই পাথরের রহস্য কি। তাই আমি চলিলাম ওই কসাইয়ের দোকানে।
ও, আজ প্রভুর কৃপায় বেশ দোকানদারি হচ্ছে, মনে হয় মা লক্ষ্মী আমার দোকানে এসেছে। প্রভু সবই তোমার কৃপায়। আরে বাবু তোমার কত দেবো? 1 কেজি। আরে বাবু তোমার কত লাগবে? 500 গ্রাম। আরে বাবু তোমার কত দেবো? 250 গ্রাম। প্রভু সবই তোমার কৃপায়, প্রভু সবই তোমার কৃপায়।
তাই তো আমি ঠিকই শুনেছি, একটাই পাথর একটাই বাটকারা করে কিভাবে 250, কিভাবে 500, কিভাবে 2 কিলো জিনিস বিক্রয় করছে। আমাকে জানতে হবে এই পাথরের রহস্য কি। কসাই, ও কসাই।
বলো বুড়িমা, তোমার কত দেবো?
না না বাবা, আমার কিছু লাগবে না। তোমার যে এই পাথরটি ওই যে বাটকারা করেছো পাথরটি রয়েছে না গো, একটিবার দাও না, আমি দু নয়ন ভরে দেখিব।
ও, আমার এই পাথরটা তুমি দেখবে?
হ্যাঁ বাবা,
দেখো বুড়িমা দেখো, নয়ন ভরে দেখো বুড়িমা, নয়ন ভরে দেখো।
দাও বাবা। এ কি, এ কি, এ তো শালগ্রাম শিলা। ওগো ভগবান, কতদিন আমি তোমাকে খুঁজে বেরিয়েছি, আমাকে না দর্শন দিয়ে আজ তুমি রক্তমাখা অবস্থায় পড়ে আছে কসাইয়ের দোকানে। এ কিছুতেই হতে পারে না ঠাকুর, ওগো ভগবান, এ কিছুতেই হতে পারে না।
কি বলছো বুড়িমা?
ওরে বাবা, এ সামান্য পাথর নয় রে, এ তো শালগ্রাম শিলা। এই শালগ্রাম শিলার মধ্যে বিরাজ করছে আমার প্রভু নারায়ণ।
এ প্রভু, আমি কত বড় পাপ করেছি প্রভু। আমার প্রভুকে আমি যে রক্ত মাংস অবস্থায় রেখেছি প্রভু, আমি যে কোষাই মানুষ প্রভু, অজান্তে করিয়াছি ভুল প্রভু, আমাকে তুমি ক্ষমা করে দাও না প্রভু, আমাকে তুমি
শোনো কসাই, ওই শালগ্রাম শিলা আমাকে দিয়ে দাও বলছি, দাও বলছি, আমাকে দাও বলছি, দাও।
না না বুড়িমা না, আমার প্রভুকে আমি দেবো না বুড়িমা, না না বুড়িমা না, নিও না বুড়িমা, আমার প্রভুকে তুমি নিও না বুড়িমা, না আমি দেবো না বুড়িমা, না বুড়িমা না।
লক্ষ্মী,
ভগবান
কেন বৃথা করো কোন্দল?
দয়াময়,
আমি তো কসাইয়ের কাছে বেশ ভালোই আছি।
না
আমি যে ঝুলন যাত্রায় দুলছি, আমি যে কসাইয়ের কাছে থাকতে চাই।
না ঠাকুর, দয়াময়
প্রভু
নরনারায়ণ
ঠাকুর,
বিষ্ণু রমন
দয়াময়
শিলাতে শালগ্রাম
প্রভু, ঠাকুর না,
ভক্তে বাধা ব্যথিত প্রাণ,
দয়াময়
কষায় কি বদনা,
না ঠাকুর না,
কষায় কি বদনা।
ভগবান
প্রভু
নর নারায়ণ বিষ্ণু রমন শিলাতে শালগ্রাম, ভক্তে বাধা ব্যথিত প্রাণ, কষায় কি বদনাম, কষায় কি বদনাম। নর নারায়ণ।
দয়াময়।
প্রভু, জানি না সাধন ভজন, জানি না করুণা, আমি যে গোসাই মানুষ, অজান্তে করিয়াছি ভুল প্রভু, আমাকে তুমি ক্ষমা করে দাও না প্রভু, আমাকে তুমি।
রক্তে মাখা নীলমণি পুরাণের বাণী, কভু নাহি দেখি কভু নাহি জানি অমর কাহিনী।
লক্ষ্মী কষাই কৃষ্ণ মিলন রসে গো, কেন এই ব্যবধান? নরসিংহের রক্ত পানে আমি সেই ভগবান।
কেন প্রভু করুণানিধান নররূপে নারায়ণ।
ভক্ত
প্রভু
ভক্তাধীন ভগবান
ভক্তে বাধা ব্যথিত প্রাণ, কষায় কি বদনাম, কষায় কি বদনাম।
ঠাকুর
নর নারায়ণ।
দয়াময়, এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন মহিমা ঠাকুর।
লক্ষ্মী
কতদিন আমি তোমাকে খুঁজে বেরিয়েছি, আমাকে না দর্শন দিয়ে আজ ভক্তের মনোবাঞ্ছা পূর্ণার্থে রক্তমাখা অবস্থায় পড়ে আছো দয়াময়।
কৃষ্ণরূপী শালগ্রামে তোমাকে করি প্রণাম।
ভক্ত
ভক্ত বাঞ্ছা পুরাণে প্রভু পুরাণে মনস্কার।
পরশি এই পদ ধুলা, পরশিত শিলা,
দয়াময়
মানে কি হায় মুক্তি পাই সেই তো অহল্যা।
অনাথ বন্ধু হে গুণ সিন্ধু অখিল নিরঞ্জন।
লক্ষ্মী প্রভু, ভক্তে বাধা ব্যথিত প্রাণ কষায় কি বদনা, কষায় কি বদনা।
গিরিধর দয়াময়।
নর নারায়ণ বিষ্ণু রমন শিলাতে শালগ্রাম। ভক্তে বাধা ব্যথিত প্রাণ কষায় কি বদনাম, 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 কষায় কি বদনাম।